দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুন আবারও হাজির হচ্ছেন পর্দায় তার আলোচিত চরিত্র পুষ্পারাজ নিয়ে। Pushpa the rule part 2 cinema গল্প গড়ে উঠেছে কাঠ পাচারের বিপজ্জনক জগৎ নিয়ে, যেখানে পুষ্পারাজ একজন সাধারণ শ্রমিক থেকে পরিণত হন সেই অন্ধকার জগতের আলোচিত এক চোরাকারবারিতে। কাহিনী সূচনা ঘটে পুষ্পারাজের শ্রমজীবী জীবনের চিত্র তুলে ধরে। ধীরে ধীরে কাঠ পাচার জগতে তার উত্থান ঘটে এবং তিনি হয়ে ওঠেন অপরাজেয়। প্রতিপক্ষ শত্রুদের সঙ্গে দ্বন্দ্ব আর প্রতিশোধের উত্তেজনা গল্পটিকে নিয়ে যায় অনন্য উচ্চতায়। তবে পুষ্পারাজ যতই শক্তিশালী হন, তার পারিবারিক জীবনে প্রেম আর হাস্যরসের দৃশ্যগুলো গল্পে ভিন্ন মাত্রা যোগ করে। বিশেষ করে তার স্ত্রী Srivalli র চরিত্রে Rashmika Mandanna সামনে পুষ্পারাজের মজার ভঙ্গিমাগুলো দর্শকদের মুগ্ধ করে। এবারের কিস্তিতে অ্যাকশন দৃশ্যগুলো আগের চেয়েও আরো বেশি চমকপ্রদ। ট্রেলারে পুষ্পারাজকে শত্রুদের সঙ্গে রক্তাক্ত লড়াইয়ে দেখা যায়, যা ইতিমধ্যেই ভাইরাল। ট্রেলারের একটি অংশে পুষ্পারাজের Srivalli র সামনে পা ধরে থাকা দৃশ্য ভক্তদের মনে আলাদা জায়গা করে নিয়েছে। একই সঙ্গে সিনেমার আইটেম গান এবং নাচের দৃশ্য নিয়েও ভক্তদের আগ্রহ তুঙ্গে। বিশেষ করে Samantha Ruth Prabhu ও শ্রীলীলার সঙ্গে আল্লু অর্জুনের নাচের প্রতিযোগিতা আলোচনার কেন্দ্রে। সিনেমার গানগুলো ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রেন্ডিং, বিশেষত কিসিক গান। তবে ট্রেলারের কিছু অংশ নিয়ে সমালোচনাও রয়েছে। অনেকে মনে করেন অতিরিক্ত নাটকীয়তা এবং সংলাপের দুর্বলতা গল্পের মূল বিষয়কে ঢেকে দিয়েছে। তবুও Pushpa the rule part 2 যে বক্স অফিসে ঝড় তুলবে তা নিয়ে কোনো সন্দেহই নেই। 2021 সালে মুক্তিপ্রাপ্ত পুষ্পা the rise সিনেমাটি ভারতের সিনেমা জগতে এক নতুন যুগের সূচনা করেছিল। এবারও ভক্তরা একই ধরনের ম্যাজিক দেখার অপেক্ষায় আছেন আগামী 5 ডিসেম্বর মুক্তি পেতে যাওয়া এই সিনেমাটিতে।